হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি বাংলাদেশি ব্লগার লিলি ব্লগ। তো আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। তো আমাদের বাড়ির কাছে কিন্তু জলসিঁড়ি। তো আজকে হাঁটতে হাঁটতে মা ছেলে আর ননদদের সাথে নিয়ে চলে গেলাম জলসিঁড়ি ব্রিজের কাছে।
একা একা পুরা ইয়ে নিয়ে ঠেয়াইছে।
তো ব্রিজের সাথেই কিন্তু আমাদের একটা জমি রয়েছে।
কেডা
তো সেই জমিতেই দেখলাম বালু ফেলানো হয়েছে। তো বালুর মধ্যেই কিন্তু ফসল ফলানো হয়েছে। তো সেগুলোই দেখতে গিয়েছিলাম। তো বালুতে গিয়ে কিন্তু সব বাচ্চারা একটু বেশি দুষ্টুমি করে।
লইছে।
তো আমার ছেলেও কিন্তু অনেক দুষ্টুমি করছে। তো তার জন্য কিন্তু ওইখানে আর থাকা গেল না। তো হাঁটতে হাঁটতে আবারও চলে গেলাম ব্রিজের কাছে। তো ব্রিজে কিন্তু সন্ধ্যা হলেই সুন্দর একটা লাইটিং জ্বলে। তো লাইটিংটা দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে দেখেন কি সুন্দর লাইটিং জ্বলছে। তো লাইটিং দেখার পরে ছেলেকে নিয়ে তারপর ননদ ননদের ছেলে মেয়েকে নিয়ে চলে গেলাম ফুচকা চটপটি খেতে। তো এখানের ফুচকা চটপটি কিন্তু দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবার কাছে ভালো লেগেছে। আর সাবস্ক্রাইব করে সবার পাশে থাকবেন।